হাই গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হলো আমার শ্বশুরমশাইয়ের বারো দিন সম্পূর্ণ। আর এই বারো দিন সম্পূর্ণ হলে আমাদের মধ্যে হয় খোর কার্য। বারো দিন হয়ে গেল আমার শ্বশুরমশাই আমাদের ছেড়ে চলে গেছে। তো আজকে তোমাদের সামনে থাকছে খোর কার্য, আদ্র শ্রাদ্ধ আর অতিথি আপ্যায়ন। তো দেখতেই পেলে আমি লাল সাদা বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরে ফেলেছি। আর এই নতুন বস্ত্র পরে আমাকে কেমন লাগছে। আর আজ হলো নেক্সট ডে। আর নেক্সট ডে উপলক্ষে আমাদের অনেক মানুষজন খাওয়া দাওয়া হবে। তো আমাদের এই খোর কার্য দিনও অনেক মানুষজন খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে আদ্র শ্রাদ্ধ, এর জন্য খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হবে। আর শ্রাদ্ধের জন্যে প্রচুর বাজার চলে এসেছে। ঠাকুরমশাই যা যা লিখেছিল সমস্ত কিছু আনা হয়ে গেছে। ফল বলো, শাড়ি বলো, সমস্ত কিছু দেখতেই পাচ্ছ এখানে। এই বাজারগুলো আমরা বেথুয়াডহরি থেকে করে নিয়ে এসেছি এই সমস্ত ফল। তো এত মানুষ খাওয়া দাওয়া করবে, একটু টেনশানেই আছি। আর আমি সবসময় মনে মনে ভাবছি যেন সমস্ত কাজ যেন শান্তিতে মিটে যায়, তাই না? শুধু মানে আয়োজন করলেও হলো না, অতিথিরা যাতে আসে সেটাও ভাবতে হবে। তো এখানে শ্রাদ্ধের জন্যে সমস্ত মানে আয়োজন করা হচ্ছে। আমরা যেহেতু কিছু হাত দিতে পারবো না, তো আমরা সাইডে বসে আছি। বাকি আমাদের গ্রামের যে সমস্ত বৌদি, দিদি, ঠাকুমা ওরা রয়েছে, তারাই সমস্ত কিছু করছে। আর শ্রাদ্ধের জন্যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু আনা হয়ে গেছে। ঠাকুরমশাই চলে এসছে। আর এখানে আমার শ্বশুরমশাই রয়েছে খাটের ওপর বসে। আশীর্বাদ করো শ্বশুরমশাই যেন নতুন জন্ম পায়। আজকে থাকছে শ্বশুরমশাইয়ের আত্মা শান্তি কামনায় খোর কার্য, আদ্র শ্রাদ্ধ আর অতিথি আপ্যায়ন। আর আজকে সেই মানুষটা বসে আছে খাটের উপর। আর এখানে হচ্ছে গীতা পাঠ। তো আজকের দিনে একটা জিনিস ভেবেছো, গীতা পাঠের জায়গায় কোনো মানুষ নেই। তো আমি ওখানে একটুখানি বসে আছি, গীতা পাঠ শুনছি, দেখছি আর ভাবছি যে শ্রাদ্ধের যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে অনেক মানুষ বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ বোঁদে, মিষ্টি, মুড়ি, এগুলো আমি আমার ঠাকমা শাশুড়ির জন্যে নিয়ে এসেছি।
হ্যাঁ,
আমি
নিয়েছ ঘরে ধাক্কা দিচ্ছি বেশি।
হুম দি কি হবে, পিসিরা খাবে।
পিসিরে খায় পিসিরে।
আর আমি এখানে বসে আছি, যতই হাসতে চাইছি, মন ভালো করতে চাইছি, কোনোভাবেই মন ভালো রাখতে পারছি না। কোথাও যেন মনে হচ্ছে কিছু একটা নেই। কিন্তু এই কথাটা আমি কাউকেই বোঝাতে পারছি না। সবাই বলছে তুমি এরকম মন খারাপ করে বসে আছো কেন, কি হয়েছে? কিন্তু সত্যি আমি কিছু বলে কাউকেই বোঝাতে পারছি না। আর এখানে বসে আছে তোমাদের দাদা ভাই, সারাদিন কিছু খাওয়া নেই। গতকাল ছিল খোর কার্য, মানে বিকেল চারটের সময় খাওয়া হয়েছে। আর আজকে হচ্ছে আদ্র শ্রাদ্ধ। আজকে এখন বাজে পাঁচটা, কিন্তু কোনো খাওয়া দাওয়া এখনও পর্যন্ত হয়নি। শ্রাদ্ধের অনুষ্ঠান চলছে, এখানে আমরা সবাই আছি। বাট যেটা হচ্ছে গোয়ালে আমাদের শ্রাদ্ধ হয়, সেখানে আছে আমার ভাসুর আর যা, ঠিক আছে। তো বড় ভাসুরই করবে। আর এখানে দেখতে পাচ্ছ আমার মেজো কাকা শ্বশুরের ছেলে, সেজে কাকা শ্বশুরের ছেলে, এখানে আমার শ্বশুর মশাই। তো আমরা সবাই এখানে আছি। এখানে মানে দু জায়গায় আমাদের মধ্যে শ্রাদ্ধের অনুষ্ঠান হয়। তো এখানে চলছে ধম্বল ভাঙা, তোমাদের মধ্যে আছে কি জানি না, বাট আমাদের মধ্যে আছে। যেটা হচ্ছে তোমার হলুদ আর দই মেখে স্নান করতে যেতে হবে। তো আমরা এখন স্নান করতে যাব। তো আমার এই ননদ বলছে বৌদি কখন যাবে, তো আমি স্নান করতে বেরিয়ে পড়েছি। তো চলো স্নান টান করে এসে আবার কথা বলবো। স্নান টান করে এসে আর কথা বলতে ভালো লাগছিল না। এখন হচ্ছে রাত্রি দশটা, আর এখন চলছে কীর্তনের অনুষ্ঠান। তো কীর্তনের অনুষ্ঠান মানে প্রত্যেক বাড়িতেই হয়, তাই না? তো আমাদের বাড়িতেও হচ্ছে, প্রচুর মানুষের ভিড়, আর আমি রান্না করতে ব্যস্ত, তো তার জন্যে আর আমি আর অতটা আসতে পারিনি। এই ভিডিওটা করে রেখেছিল সোনা, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আমি শুধু টাকা দেওয়ার সময় এসছিলাম, টাকা দিয়ে আবার চলে গেছি, কারণ শ্রাদ্ধের অনুষ্ঠানের পরে আমাদের মধ্যে খেতে হয় লুচি তরকারি। তাই লুচি আর তরকারি বানাচ্ছিলাম, কিন্তু সেই মুহূর্তে আর ভিডিও করতে ইচ্ছা করেনি, তাই ভিডিও করা হয়নি। তো লুচি খেয়েছি আমি, আমার যা ভাসুর আর আমার ননদ, ঠিক আছে। আর বাকিরা সব ভাত তরকারি খেয়েছে, সোনাও ভাত তরকারি খেয়েছে, কারণ আজকের দিনে আমাদের মাছ ভাতই খাই, কিন্তু আমরা খেতে পারবো না। আগামীকাল মানুষজনকে দেওয়ার পর তবেই আমরা খেতে পারবো। এখানে দেখতে পাচ্ছ নাচ করছে আমার পিসি শাশুড়ি, তারপরে হলুদ যে শাড়ি পরে এটা হলো আমার ছোটো কাকি শাশুড়ি। বাকিরাও অনেকে নাচ করছে দেখতে পাচ্ছি, কিন্তু আমার কপাল খারাপ, আমি এগুলো কিছুই দেখতে পাইনি। তো তোমাদের সাথে সাথে আমিও দেখছি। আর এটা হলো আমার শাশুড়ি মা, যে টাকা দিচ্ছে কীর্তনের, যিনি কীর্তন করেছে ওনাকে টাকা দিচ্ছে। তো সবাই টাকা পয়সা দেয় এই সমস্ত অনুষ্ঠানে, এটা নতুন করে বলার কিছু নেই, তাই না? তো সমস্ত কাজই রিচুয়ালস মানে প্রত্যেকটাই খুব সুন্দরভাবে পালন করা হয়েছে, খুব ভালো লেগেছে। আর দু হাজার মানুষের খাওয়া দাওয়া হচ্ছে আগামীকাল। তো আগামীকাল দেখা যাক ঠিক কতটা কি হয়। আর একটা কথা তোমাদের সাথে না বলে থাকতে পারছি না, সেটা হলো যে এত বড় একটা অনুষ্ঠান করতে গেলে সত্যি মনে প্রচুর প্রচুর সাহস লাগে। তো কতটা সাহস আমাদের মধ্যে আছে জানি না, কিন্তু আশা রাখছি সমস্তটাই সুন্দরভাবে হয়ে যাবে। তো আগামীকাল না গেলে আর কিছুই বলা যাচ্ছে না, আগামীকাল যাক, তারপরে আবার সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের মধ্যে আদ্র শ্রাদ্ধের পরই মানে সমস্ত কিছু মিটে যায়, আর কি কোনো রিচুয়ালস থাকে না। তো আগামীকাল থেকে আমরা সমস্ত কিছু নতুন বস্ত্র, শাখা, সিঁদুর, আলতা সমস্ত কিছু পরতে পারি, আর সমস্ত কিছু খেতেও পারি। আজ হলো নেক্সট ডে, আর আজকে হলো আমাদের মধ্যে অতিথি আপ্যায়ন, দু হাজার মানুষের নিমন্ত্রণ রয়েছে।
দেখতে পাচ্ছি না, তোমার দেখতে হবে না।
তো গাইস দেখতেই পারছো চাল আলু নিয়ে চলে এসেছি। অনেক দিন পর নিজেকে একটু মানুষ মানুষ মনে হচ্ছে, বাপরে।
কখন যে আপনি রান্না করেন আমি তো খুঁজেই পাই না।
আর যে যেখানে তখন সব সাজানো থাকবে, তখন তুলে নেবা।
কখন সাজানো থাকবে?
সব ঘরে সাজানো থাকবে, সব তুলে নেবা।
আমাদের রাঁধুনি রান্না করছে, বলছে যখন সাজানো থাকবে তখন তুমি আসবে। কটার সময় আসবো?
হ্যাঁ, আর ঘন্টা দুই পর আসবে।
ঠিক সেই টাইমে আসবো আমি। ঘন্টা আমাদের পিসমশাই বলছে ঘন্টা দুই পর আসো, সমস্ত রান্না তুমি পেয়ে যাবা। প্রচুর মানুষের রান্না, কত দু হাজার মানুষের, তাই তো? দু হাজার মানুষের রান্না, বুঝতেই পারছো কত রান্না, কত বড় আইটেম ভোজ। এখানে আমাদের সমস্ত মাছ রয়েছে, এখনো ঘরে রয়েছে। শিখবো ভাবি, কিন্তু আর হাঁপে গিয়ে শেখা হয় না। কিন্তু কবে শিখবো সেটাই তো কথা। আর শুধু ওই মাছের লাইন। মানে সমস্ত সবজি কেটে নেওয়া হয়েছে, কিন্তু এখন সব ঢাকা আছে। মানুষজন খাবে, খেয়ে অসুস্থ না হলেই হলো। এখানে দই, মিষ্টি, দই নেই, দই সব ফ্রিজে, এখানে সব মিষ্টি। চলো আমি এখন এ বাড়ি থেকে বেরিয়ে যাবো। চাবি কি? ওসব আমি দায়িত্ব নিতে পারবো না। চাবি তালা সব দেন আপনারা, রেখে দেন। তো দেখতে পাচ্ছ আমি এখন বসে আছি, ভালো লাগছে। হ্যাঁ দেখি এদিকে ঘুরি, বাবা সোনাকে বেশি ভরসা লাগছে আমাকে সব। আমার বরকে পেয়ে গেছি, এই দেখো সাথে শালি রয়েছে। আর
আমিও আছি এখানে।
আমার দাদু না মা লাগছে বলো।
ফটোটা কোথায় লাগাবা?
ভালো জায়গা লাগে একটু।
কোথায় লাগাবা ভালো জায়গা?
তো এখানে আমার বোনের বর চলে এসছে, বাকি আমাদের বাড়িতে সবাই নিমন্ত্রণ খেতে চলে গেছে। তো আমি খুব খুশি, আমাদের বাড়ি থেকে অনেকে গেছে। তো একটা কারণে খুব দুঃখ লাগছে, আমার পাড়ার কেউ আসতে পারেনি, কারণ এতটা দূর, এত গরম, কেউ আসতে পারেনি। এখানে আমার বৌদিকে দেখতে পাচ্ছ। তো আরও সবাই এসছে, আমার বোনেরা এসছে। এই দেখো আরও একটা বোন, আরও সবাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক আছে। তো এখানে হয়তো সবাইকে তোমরা নাও দেখতে পারো, এখানে আমার ভাই দেখতে পাচ্ছ। তো সবাই চলে এসছে, আমার আজকে খুব ভালো লাগছে অনেক। তো আমার শ্বশুরমশাইকে খাবার দেওয়া হবে, যা যা আমাদের ভোজে আইটেমে আছে সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমার ভাসুর মাথায় করে নিয়ে যাচ্ছে, আমার যা যাচ্ছে, আর আমি যাচ্ছি, আর তোমাদের দাদাভাই যাচ্ছে। ছটার সময় আমাদের খাবার দিয়ে আসার কথা, তো আমরা ছটা বাজে, তো ছটার সময় এখন আমরা খাবার দিতে যাচ্ছি। আমাদের দেখতেই পাচ্ছ ভোজে যা যা হয়েছে। আজকের ভোজের মানে মেনু ছিল ভাত, ডাল, শাক ভাজা, পটল চিংড়ি আর পাঁচমিশালি সবজি, মাছ, মিষ্টি, দই, চাটনি, তো সাথে রয়েছে জল।
তো সমস্ত রিচুয়ালস পালন হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুই দিকে এরকম প্যান্ডেল হয়েছিল, যেহেতু দু হাজার মানুষ। আর এখনও আমাদের কাজ সম্পূর্ণ হয়নি। আমরা শ্বশুরমশাইকে খাবার দিয়ে দিয়ে আসার পর যতই পাতা ফেলার লোক থাক না কেন, নিয়ম কানুন মানে মানতে গেলে আমাদেরও নাকি পাতা ফেলতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের দাদাভাই পাতা ফেলছে। তো কত রকমের নিয়ম রয়েছে, তাই না? তো এখানে তোমাদের দাদাভাই পাতা ফেলছে, এবার আমাকে পাতা ফেলতে হবে, তারপরে আমরা মানে মাছ ভাত মুখে দিতে পারবো আজকে। তো আজকের পর সমস্ত কিছু শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এখানে পাতা ফেলছি। তো তোমাদের দাদাভাই বলছে পাতা ফেলছো তাও এত হাসছো। আমি বলছি এটাও তো একটা রিচুয়ালসের মধ্যে পড়ে, কিন্তু হাসার চেষ্টা করছি, বাট কতটা হাসতে পারছি জানি না। তার এই কাজের মাসিটা বলছে সত্যি তোমাকে দেখতে খুব সুন্দর। তো আমার এইটা শুনে আরও হাসি পাচ্ছে। আমি বলছি কেন, তুমিও তো খুব সুন্দর। তো এই একটুখানি কথা হলো। তো এখানে আমরা পাঁচজনে খেতে বসে গেছি। আর আজকে আর খাওয়ার সময় ভিডিও করতে একেবারেই ইচ্ছে করছে।
একটা থালায় দুটো শাক, দুটো ভাত, দুটো তরকারি, সব রকম একটা থাল যে কোনো বগিতে নিয়ে যায়।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে লাস্টে আমরা খেয়েছি দেখতেই পেলে। তো এখন আমাদের এই যে ঠাকুরপো দেখতে পাচ্ছ, এটা হলো পুলিশের চাকরি করে, ঠিক আছে। আমি তোমাদের বলি আমার পুলিশ ঠাকুরপো রয়েছে, তো এটা হলো সেই ঠাকুরপো। তো আমরা মনে হয় ভোজের দিন রাত্রি দুটো পর্যন্ত গল্প করেছি, তারপরে ওকে আমি ওর বাড়িতে দিয়ে এসেছি, ওর বাড়িটা ওই পাড়ায়, ঠিক আছে। তো এখনও দেখতে পাচ্ছ কত মাছ বেড়েছে। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে, মাছ সবজি মানে চাটনি, কোনটা ছেড়ে কোনটা খাবে, এতটাই বেড়েছে মানে কি বলবো। তবে বাড়া ভালো, কখনোই কমা ভালো না, তাই না? তো এখানে দেখতে পাচ্ছ বাড়ির সবাই একটু খাওয়া দাওয়া, সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করে যেটুকু বেড়ে যাবে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। এখানে আমাদের সুদীপ, আমার ঠাকুরপো, পুলিশ ঠাকুরপো খাওয়া দাওয়া করছে, আর আমি নিয়ে চলে গেছি ক্যামেরা। তো একটু বিরক্তি হলেও আমি শুনবো না। আর একটা কথা হচ্ছে যে পুলিশরা যে কতটা কিপটে হয় তোমাদের আমি পরের ব্লগে বলে দেবো, ঠিক আছে। তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা। আর আজকে বাসি ভোজের দিন দেখতে পাচ্ছ এত কিছু বেড়ে গেছে আমাদের।